ভবিষ্যতে জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এদেশের জনগণ।
বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় সাংবাদিক, কলামিস্ট ও অনলাইন অ্যাক্টিভিটিস মোস্তফা ফিরোজ ভয়েস বাংলার, তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ মানে জামাত আগামীতে ক্ষমতা আসছে, এ ধরনের একটা ভাব কিন্তু অনেকের মধ্যে চলে আসছে। এখন কিন্তু অনেক সাংবাদিকরাই দেখছি যে জামাতের পক্ষে অনেক কথা বলছেন। তো কি বলছেন আমরা ওনার কথাগুলো একটু শুনি, কি বলছেন মোস্তফা ফিরোজ ভাই?
জামাত ইসলামের সঙ্গে খুব ঘন ঘন বিদেশি মিশন সংস্থা, ব্যক্তি তারা কিন্তু বৈঠক করছে। এমন কোনো দিন নেই, ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার তাহের থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে প্রায় প্রতিদিন এক বা একাধিক বিদেশি কোনো না কোনো দূতাবাস, মিশন বা প্রতিষ্ঠান তারা বৈঠক করেই চলেছে এবং সেইগুলি কিন্তু কম বেশি প্রতিনিয়ত খবরে আসছে। কেন এত আগ্রহ? তারা কি মনে করছে যে জামাত ক্ষমতায় আসতেছে, সুতরাং ক্ষমতা আসলে তারা কি করবে, তাদের সাথে বনিবনা হবে কিনা, তাদের দৃষ্টিভঙ্গি কি, তাদের বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি কি, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি কি, বা সামাজিক অন্যান্য সব মিলায়ে তারা কিভাবে দেশ চালাতে চায় সেটা কি বোঝার চেষ্টা করছে? তার মানে কি ধরেই নিয়েছে বিদেশিরা যে জামাত ক্ষমতায় আসছে? দর্শক, এটা কিন্তু খুব একটা স্বাভাবিক প্রশ্ন। সেই প্রশ্নের আবার জবাবও দিয়েছেন জামাতের নেতারা। তারা বলেছেন যে বিদেশিরা মনে করে যে আগামী দিনে ক্ষমতায় আসবে জামাত, সুতরাং জামাতের দৃষ্টিভঙ্গি কেমন হবে সেটা তারা বুঝে নিতে চায়। সেই কারণেই তারা ঘন ঘন জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছে এবং জামাত সম্পর্কে তাদের ধারণাও বদলে যাচ্ছে। জামাত সম্পর্কে যেমন ধারণা ছিল যে তারা আফগানিস্তানের মতন কট্টর মোল্লাতন্ত্র প্রতিষ্ঠা করবে, উগ্রবাদী একটা সরকার হবে যাদের সাথে মিল আছে তালেবান, আল কায়েদা, এই সমস্ত প্রতিষ্ঠানের, অর্থাৎ বাংলাদেশে কি আবার তার বিস্তার করবে কিনা, এটার মধ্যে দিয়ে কি আবার ভারত অস্থিতিশীল হবে কিনা, সমস্ত মিলায় তাদের ব্যাপক যে উদ্বেগ উৎকণ্ঠা সেটা তারা মানে দূর করার চেষ্টা করছে জামাতের নেতাদের সঙ্গে বোঝাপড়ার মধ্য দিয়ে। নারীদের স্বাধীনতা কি হবে, নারীদের শিক্ষা থাকবে কি থাকবে না, এই সমস্ত নানান বিষয় তারা মেলানোর চেষ্টা করছে। তারা দেখতে চাচ্ছে যে জামাত আধুনিক কিনা, প্রগতিশীল কিনা, গণতান্ত্রিক কিনা, গণতান্ত্রিক বিশ্বের সঙ্গে তাল মিলায় জামাত চলতে পারবে কি পারবে না, যেহেতু নামের সঙ্গে আছে জামাত ইসলামী। সুতরাং এটা নিয়ে একটা বিশ্বব্যাপী যে পশ্চিমাদের মধ্যে একটা আতঙ্ক আছে, সেই আতঙ্কের প্রেক্ষিতে তারা ঘন ঘন বৈঠকটা করছে। এখানে পরিসংখ্যানটা দেখেন, আজকের পত্রিকা বলছে 2 মাসে জামাতের সঙ্গে 30টি মিশন সংস্থার কর্মকর্তাদের বৈঠক মধ্য দিয়ে দলটি সম্পর্কে বিদেশিদের নেতিবাচক ধারণা ভেঙে গেছে।
অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের পর সরকার বা বিরোধী দল যে অবস্থানেই জামাত থাকুক না কেন, দেশকে তারা কোন দিকে নিতে চায় তা বোঝার চেষ্টা করছেন বিদেশিরা। এটা একটা নিশ্চিত হয়েছে যে জামাত সরকারে যদি নাও থাকতে পারে, বিরোধী অবস্থানে থাকলেও তারা একটা অন্যতম শক্তিশালী একটা ফ্যাক্টর। অর্থাৎ জামাতকে আর ঠেলে ফেলানো জামাত কিছু না, এইটা কিন্তু আর অসম্ভব না। জামাতকে নিঃশেষ করার জন্য 15 বছরে ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ তো কম করেনি, শীর্ষ নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড থেকে শুরু করে সবকিছুই করছে, কিন্তু কোনো কিছুতেই জামাতকে ঠেকানো যায়নি। বরং দেখা গেছে জামাতের দুইটা কৌশল মারাত্মকভাবে কাজে লাগছে। একটা হচ্ছে একটা অংশ তারা প্রকাশ্যে রেখেছে, আর একটা অংশ একেবারে প্রশাসনের ভেতরে আওয়ামী লীগের পেটের মধ্যে ঢুকে বসে আছে তারা, এবং তারা টেরও পায়নি যে ভেতরে যাদেরকে নিয়ে কাজ করতেছে সব হচ্ছে জামাত, যার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য কিন্তু ফাঁস হয়ে গেছে। এই দারুণ কৌশলে জামাত কিন্তু সফল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। বৈঠকের বিষয়ে জানতে চাইলে জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, আজকের পত্রিকাকে বলেছেন, বিদেশি কূটনীতিকরা মনে করে ভবিষ্যতে জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এদেশের জনগণ। কাজেই জামাত কি চায়, কিভাবে চায় এবং ভবিষ্যতে কি হবে এগুলো তারা বোঝার চেষ্টা করছে। এটা খুব সিগনিফিক্যান্ট। দেখেন দর্শক, এমন কোনো দিন নেই বৈঠক হচ্ছে না। এত বৈঠক কেন? একই দেশের রাষ্ট্রদূতের সাথে গোয়েন লুইসই তো তিনবার চারবার, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত 5-7 বার ইতিমধ্যে বৈঠক করছে। বারে বারে তারা হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছে, সেগুলি আবার বোঝাপড়া করতেছে, দেখতেছে যে না, জামাত যদি সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়, যেটা মানে বিএনপি টাইপের বা আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকারের যে গণতান্ত্রিক নীতি ছিল, মানে ফ্যাসিস্ট নীতি না, আবার ভুল বুঝেন না আর কি, মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলো জামাতের মধ্যে আছে কিনা এইটা তারা বোঝার চেষ্টা করছে। এটা হলে তারা আর জামাত ইসলাম নাম যাই থাকুক না কেন, এটা তাদের জন্য বড় চিন্তার কোনো বিষয় না। দর্শক।